শালুকিয়ার বাবারা, আমার আল্লাহর কাছে মাপ চাইলে আমার আল্লাহ জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না? বন্ধুরে, আমার শালুকিয়া এলাকার পর্দার অন্তরালের মা, মাইকের আওয়াজ যদি কানে যায় গো মা, মাইকের আওয়াজ যদি কানে যায় রে বাবারা, আজকে আমরা এত গুনাহ লইয়া এই জান্নাতের বাগানে যারা বসলাম, দাড়ি পাকা মুরব্বীদেরকে যদি প্রশ্ন করা হয়, আব্বা জীবনে তো অনেক গুনাহ করছেন, লুকায়া লুকায়া গুনাহ করছেন, আপনি প্রকাশ্যে গুনাহ করছেন। আমি কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেছেন ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহু। আমার আল্লাহ তাআলা ঘোষণা করে, ও বান্দার দলেরা, তোমরা প্রকাশ্য এবং লুকায়া গুনাহ করা বন্ধ করো। আমার আল্লাহ তাআলা কেন এই কথাটা বললেন একটু মনোযোগ দিয়া শুনবেন। আমি তাফসিরে জালালাইন শরীফের আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহির তাফসীরটা পড়লাম এবং আল্লামা ইবনে কাসিরের লেখা তাফসীর ইবনে কাসিরের অনুবাদ পড়লাম। আপনাদের দোয়ার বরকতে আমার অল্প বয়সে আমি এই পর্যন্ত চারটা তাফসীরের অনুবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত সে পড়ে শেষ করেছি। আমি তাফসীরগুলা পড়তে যায়া পাইলাম আমার আল্লাহ তাআলার কোরআনুল কারীমের এই আয়াত দিয়ে আল্লাহ বুঝাইয়া দিতেছে, ও বান্দার দলেরা, তোমরা যে প্রকাশ্য প্রকাশ্য গুনাহ করো, আল্লাহ তাআলা তোমার গুনাহগুলা দেখে থাকেন। ও বান্দার দলেরা, তোমরা যে গোপনে গোপনে গুনাহগুলা করতেছো, আল্লাহ তাআলা তোমাদের গোপনের গুনার কিছু সাক্ষী রাইখা দিতেছে। হুজুর, প্রকাশ্যে গুনাহ করলেও সাক্ষী থাকে, গোপনে গুনাহ করলেও সাক্ষী থাকে। কিন্তু আমরা জীবনে এত গুনাহ করছি, আমরা সকল গুনার মাধ্যমে আমরা কিন্তু মানুষকে জানাই নাই। প্রকাশ্যে গুনাহ আপনি মুখ দিয়া গালি দেন, আপনি মুখ দিয়া খারাপ কথা বলেন, মুখ দিয়া ফায়সা কথা বলেন, আপনি কোনো বাজে কাজের দিকে আগায়া যান, এগুলো আপনার প্রকাশ্য গুনাহ, এগুলার জন্য আপনাকে কেউ কোনো কিছু বলে না। কিন্তু মুসলমান, আপনি লুকায়া লুকায়া এত গুনাহ করছেন, আপনার এই গুনার খবর আপনার সন্তান জানে না, আপনার গুনার খবর আপনার স্ত্রী জানে না। আল্লাহর কসম, আপনার স্ত্রী যদি আপনার গুনার খবর জানতো, আপনাকে স্বামী বইলা পরিচয় দিত না।
বাসে ছবি আমার দুই নয়নে, বাসে ছবি আমার দেহ মনে বলে নবী নবী, আমার দেহ মনে বলে।
একটু জবান খুলে জোরে সরে পড়েন, কারণ এটা রবিউল আউয়াল মাস, নবীর আগমনের মাস। একটু মোহাব্বতে পড়লে হয়তোবা আল্লাহর হাবিবের দিদার আপনি আপনার ঘরের মধ্যে পেয়ে যাবেন। একটু জোরে পড়েন,
আমার দেহ মনে বলে নবী নবী, আমার দেহ মনে বলে
না।
আমার দুই নয়নে বাসে ছবি, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দেহ মনে বলে নবী নবী, আমার দেহ মনে বলে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর নূর নবী, আমার দেহ মনে বলে নবী নবী, আমরার দেহ মনে বলে। মদিনাতে নবী আছেন শুইয়া, উম্মতদেরকে নবী পাগল বানায়া। মদিনাতে নবী আছো ঘুমাইয়া, উম্মতদেরকে নবী পাগল বানাইয়া। কবে যাব মদিনাতে এই আশা থাকে, বলেন কবে যাব মদিনাতে এই আশা থাকে। আমার দেহ মনে বলে নবী, আমার দেহ মনে বলে নবী নবী, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দেহ মনে বলে।
বাবা, ওই নবীর রওজা মুবারক দেখতে কত সুন্দর। এতদিন না দেখে ওয়াজ করতাম, কিন্তু বেশি দিন হয় নাই, মাত্র গত এই মাসের মধ্যেই শেষ কয়েকটা দিন আগে আমি মক্কা মদিনা জিয়ারত করে আসলাম। আল্লাহর কসম, আল্লাহর হাবিবের রওজা মুবারকের দিকে বাবু সালাম দিয়া যখন নবীজির রওজা মুবারকের দিকে নবীর উম্মতেরা জিয়ারত করার জন্য ঢুকে যায়, আমি অনেক মানুষের চোখের দিকে তাকাইলাম, আমি দেখলাম প্রত্যেকের চোখগুলা বায়া বায়া চোখ দিয়া পানি পড়তাছে। আমি চিন্তা করলাম, কিরে তারা কান্না করতেছে, তাদের মাঝে কান্নার কোনো প্রতিচ্ছবি বুঝতেছি না, কিন্তু চোখ দিয়া পানি পড়তেছে। আমি রসুলের রওজা মুবারকের সামনে যায়া নিজেও নিজের চোখটার দিকে একটু হাত দেওয়ার পরে দেখলাম নিজে নিজের চোখের পানিগুলা পড়তেছে। চিন্তা করলাম কারণ কি? আমি বুঝতে পারলাম অন্য কোনো কারণ না, আল্লাহর হাবিবের রওজা মুবারক দেখার জন্য এতদিন পাগল ছিলাম, এখন নিজের চোখে দেইখা চক্ষু শীতল করলাম। নবীজি রওজা মুবারকের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর হাবিবের দিকে ফিরা ফিরা দোয়া করলাম, ওগো এলাহি, আপনার হাবিবের রওজা দেখার জন্য এতদিন পাগল ছিলাম, এখন আর হাবিবের রওজা মুবারক দেখার জন্য পাগল না, মরণের আগে ওই হাবিবকে একবার আমারে দেখা দিয়া দিয়েন। এবার আপনারা বলেন, আমরা সবাই ওই হাবিবে কিবরিয়ার দিদার চাই কি চাই না? তাহলে একটু মোহাব্বতে আমার সাথে জোরে জোরে পড়ে না,
আমার দেহ মনে বলে নবী নবী, আমার দেহ মনে।
আমার দুই নয়নে বাসে ছবি, আমার দুই বাসে ছবি, আমার দেহ মনে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল বাল্লাহ, আপনি আল্লাহর নূর নবী, আমার দেহ মন বল নবী, আমার দেহ মন। যে যাবি একবার মসজিদে নববী, রিয়াজুল জান্নাহ সেথায় দেখিবি। যে যাবি একবার মসজিদে নববী, রিয়াজুল জান্নাহ সেথায় দেখিবি। রোজার পাশে আরো আছে জান্নাতুল বাকি, বলেন রোজার পাশে আরো আছে জান্নাতুল বাকি। আমার দেহ মনে বলে নবী নবী, আমার দেহ মনে বলে নবী নবী, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দেহ মনে বলে নবী নবী। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়িয়ে লা ইলাহা লা লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়িয়ে লা ইলাহা লা লা ইলাহা। दोनों जहां में एक अल्लाह, কোন मकामे है अल्लाह, इस्मो मिज़ानम एक अल्लाह, ला इलाहा इल्लाह, पढ़िए ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা। আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবীজি ছাড়া ও পাই নাই। বলেন আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবীজি ছাড়া ও পাই নাই। আইরে ওই নবীকে পাইতে হইলে ওই লে ওলি আল্লাহর দয়া চাইলা ইলাহা লা লা ইলাহা। হাইরে আমরার মনের বেদনা, মন রে বোঝাইলে মন বোঝে না, মন রে শোনাইলে মন শোনে না, বলেন শোনাই মনটা যাইতে চাই সোনার মদিনা, লা ইলাহা লা লা ইলাহা। হাইরে নামাজ রোজা সাই রহনা, কে গো মা বাবার খেদমত চাই রহনা, বলেন নামাজ রোনা কে গো মা বাবার খেদমত চাই রো।
কথা বলবো, আমার কথার মধ্যে আপনার যেই কথাটা ভালো লাগবে আপনি সেই কথাটা মানবেন, যেই কথাটা ভালো লাগবে না সেই কথাটা বর্জন করবেন। বাবাজিরা বন্ধুরা আমার, যেহেতু আজকে জান্নাতের বাগানে বসছি, আমরা এই মাহফিলে যারা বসলাম আপনাদের কথা সবার কথা বাদ দিয়া আমার সাথে যিনি বসে আছেন হযরত মাওলানা আব্দুর রহমান হুজুর, ওনার অনেক ছাত্ররা, আমি শামীম রেজার ওস্তাদ। ও বন্ধু, আপনারা শুধু মনোযোগ দিয়ে আমার কথাটা শোনার চেষ্টা করেন। সবার কথা বাদ দিলাম, হুজুরের কথা বাদ দিলাম, আপনাদের এলাকার ইমাম সাহেবানদের কথা বাদ দিলাম, আপনাদের কথা বাদ দিলাম, এখানে আপনারা যারা আছেন সবার কথা বাদ দিয়ে আমি আমার কথা বললাম। এই মজলিসে আপনারা যত মানুষ আছেন আপনাদের সবার চাইতে সবচাইতে বেশি গুনাহ আমি শামীম রেজার। আমার একটা বিশ্বাস, জান্নাতের বাগান মাহফিলের মধ্যে আইসা আমার আল্লাহ তাআলার কাছে যদি আমি দোয়া করি, মাবুদ ও দয়াল আল্লাহ, আমি জীবনে অনেক গুনাহ করছি, জীবনে অনেক অন্যায় করছি, অনেক পাপ করছি গো আল্লাহ, আপনার কাছে ক্ষমা চাই, আপনি আমারে ক্ষমা করেন। জানতে চাই আমার শালুকিয়ার বাবারা, আমার আল্লাহর কাছে মাপ চাইলে আমার আল্লাহ জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না? বন্ধুরে, আমার শালুকিয়া এলাকার পর্দার অন্তরালের মা, মাইকের আওয়াজ যদি কানে যায় গো মা, মাইকের আওয়াজ যদি কানে যায় রে বাবারা, আজকে আমরা এত গুনাহ লইয়া এই জান্নাতের বাগানে যারা বসলাম, দাড়ি পাকা মুরব্বীদেরকে যদি প্রশ্ন করা হয়, আব্বা জীবনে তো অনেক গুনাহ করছেন, লুকায়া লুকায়া গুনাহ করছেন, আপনি প্রকাশ্যে গুনাহ করছেন। আমি কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেছেন ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহু। আমার আল্লাহ তাআলা ঘোষণা করে, ও বান্দার দলেরা, তোমরা প্রকাশ্য এবং লুকায়া গুনাহ করা বন্ধ করো। আমার আল্লাহ তাআলা কেন এই কথাটা বললেন একটু মনোযোগ দিয়া শুনবেন। আমি তাফসিরে জালালাইন শরীফের আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহির তাফসীরটা পড়লাম এবং আল্লামা ইবনে কাসিরের লেখা তাফসীর ইবনে কাসিরের অনুবাদটাও পড়লাম। আপনাদের দোয়ার বরকতে আমার অল্প বয়সে আমি এই পর্যন্ত চারটা তাফসীরের অনুবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত সে পড়ে শেষ করেছি। আমি তাফসীরগুলা পড়তে যায়া পাইলাম আমার আল্লাহ তাআলার কোরআনুল কারীমের এই আয়াত দিয়ে আল্লাহ বুঝাইয়া দিতেছে, ও বান্দার দলেরা, তোমরা যে প্রকাশ্য প্রকাশ্য গুনাহ করো, আল্লাহ তাআলা তোমার গুনাহগুলা দেখে থাকেন। ও বান্দার দলেরা, তোমরা যে গোপনে গোপনে গুনাহগুলা করতেছো, আল্লাহ তাআলা তোমাদের গোপনের গুনার কিছু সাক্ষী রাইখা দিতেছে। হুজুর, প্রকাশ্যে গুনাহ করলেও সাক্ষী থাকে, গোপনে গুনাহ করলেও সাক্ষী থাকে, কিন্তু আমরা জীবনে এত গুনাহ করছি, আমরা সকল গুনার মাধ্যমে আমরা কিন্তু মানুষকে জানাই নাই। প্রকাশ্যে গুনাহ আপনি মুখ দিয়া গালি দেন, আপনি মুখ দিয়া খারাপ কথা বলেন, মুখ দিয়া ফায়সা কথা বলেন, আপনি কোনো বাজে কাজের দিকে আগায়া যান, এগুলো আপনার প্রকাশ্য গুনাহ, এগুলার জন্য আপনাকে কেউ কোনো কিছু বলে না। কিন্তু মুসলমান, আপনি লুকিয়ে লুকিয়ে এত গুনাহ করছেন, আপনার এই গুনার খবর আপনার সন্তান জানে না, আপনার গুনার খবর আপনার স্ত্রী জানে না। আল্লাহর কসম, আপনার স্ত্রী যদি আপনার গুনার খবর জানতো, আপনাকে স্বামী বইলা পরিচয় দিত না। পর্দার অন্তরালের আম্মুজিরা গো, তোমরার জীবনের গুনার খবর যদি তোমরা স্বামী জানতো, তোমরা সঙ্গে সঙ্গে তালাক দিয়া বাপের বাড়ি পাঠাইতো। আমার যুবক ভাইরা রে, তোমার জীবনের গুনাহ যদি তোমার বন্ধু বান্ধব দেখতো, আল্লাহর কসম বন্ধু বান্ধব থেকে তোমার তালাক দিয়া দিত। আল্লাহ, আমার গুনাহগুলো আপনি তো গোপন রাখছেন, আপনি তো মালিকুল জাব্বার, আপনি তো রউফুর রহিম, আপনি তো রহমানুর রহিম। ও আল্লাহ, আপনি আমার জীবনের গুনাহগুলা যেমনে গোপন রাখছেন, আপনার কাছে ক্ষমা চাই।
আপনি গোপনে গোপনে আমরার জীবনের গুনাহগুলা মাফ কইরা দেন। জানতে চাই শালুকিয়ার বাবারা, আপনাদের যাদের জবান আছে, আপনাদের কাছে আমার দাবি আছে, জবানটা বন্ধ রাইখেন না। আমি জানতে চাই জীবনের গুনাহগুলা লইয়া শালুকিয়ার মাহফিলে বইসা আজকে যদি আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই, আমার আল্লাহ জীবনের গুনাহগুলা মাফ করতে পারে কি পারে না?
এই বিশ্বাস কার কার আছে? ডান হাত তুলে আল্লাহকে দেখায়া দে। আল্লাহ।
ওরে গুনাহ খাতা যা কইরাছি মাফ কইরা দাও আল্লাহ, শত পাপের অপরাধী আমি। ওরে গুনাহ খাতা যা কইরাছি মাফ কইরা দাও রে আল্লাহ, শত পাপের অপরাধী আমি। ওরে না যাই না কই রাশি কত গুনাহ গো আল্লাহ, কন্যা না যাই না কই রাশি কত গুনাহ, আর বলেন না, আরে না যাই না কই রাশি কত গুনাহ গো আল্লাহ, শত পাপের অপরাধী আমি, শত পাপের অপরাধী আমি। বন্ধুরা রে আমার, আমার আল্লাহ নবীজির হাদিসে কুদসির মাধ্যমে জানাইয়া দেয়, ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আমার আল্লাহ কয়, বান্দারে তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো। বাবারা বন্ধুরা আমার, জবান বন্ধ নাই, বলেন ইবাদত করি কার? ওই আল্লাহর নিয়ামতের শুকরিয়া যদি আপনি আমি আমাদের জবান দ্বারা সারা জীবন করি, কইরা শেষ করা যাবে না। তাকে দেখেন বরুড়া বাজারে একটা ছেলে ভিক্ষা করে মাঝে মাঝে, সেই বৃষ্টি দেখে না, পানি দেখে না, এগুলার মধ্যে দিয়ে গড়ে গড়ে সামনে হাঁটে, হাঁটতেও পারে না, গড়ে গড়ে চলাফেরা করে। আসেনি বরুড়া বাজারে আরিফ নাম, আরিফ নাম মনে হয়, রায়হান, রায়হান নাম। আমি এই ফুলাটার দিকে তাকে তাকে মাঝে মাঝে চিন্তা করি, আল্লাহ তাআলা রায়হান নামক ছেলেটারে বরুড়া বাজারে যে ভিক্ষা করে মানুষের কাছে চায়া চায়া টাকা নেয়, আল্লাহ তাআলা আপনারে আমারে এত সুন্দর পা গুলা দিলেন রে বাবার হাঁটার জন্য, আল্লাহ তাআলা আপনারে আমারে এত সুন্দর দৃষ্টি দিলেন দেখার জন্য, জবান দিলেন কথা বলার জন্য, মুখ দিলেন কথা বলার জন্য, চোখ দিলেন দেখার জন্য, হাত দিলেন কাজ করার জন্য। কই রে বাবা, আপনি আমি তো আল্লাহ তাআলার নিয়ামতের প্রশংসা করতে একটুও দেখি না। আমি চিন্তা করি হুজুর অনেক মানুষ প্রশ্ন করবে আমি নিয়ামতের প্রশংসা করব কেমনে, আমার তো সময় হয় না, চাকরি বাকরি কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, ব্যবসা নিয়ে ব্যস্ত থাকি, হুজুর আমার পরিবার নিয়ে ব্যস্ত থাকি। না রে বাবা না, ওই ছেলেটার দিকে তাকাইলে দেখবা মনটা নরম হবে। মাঝে মাঝে ল্যাংড়া লোক, আতুরা লোক, কানা লোক, টেগরা লোকের দিকে তাকাইলে আপনার মনে হবে যে হ্যাঁ এই ব্যক্তির চোখ নাই, এই ব্যক্তির মতো আমার যদি না থাকতো আমিও দেখতাম না, এখন দেখি। এই চোখটার জন্য দুই রাকাত নামাজ পড়বা, এই ব্যক্তির হাত নাই, আমার হাত আছে, হাতটার লাগে দুই রাকাত নামাজ পড়বা। আমি চিন্তা করলাম এই ছেলেটা যদি এমন অবস্থায় থাইকো, দুনিয়ার জমিনের মধ্যে এত কষ্ট কইরা চলাফেরা কইরাও, এই ছেলেটা তবুও দুনিয়ার জমিনের মধ্যে মাঝে মাঝে কিছু ওয়াজ মাহফিলে যায়। আজকের মাহফিলে যে প্রধান অতিথি শামসুল আরিফিন খোশবাসী ফিরসা বুদুরের মাহফিলেও যায়। আমি তার একদিন জিগাইলাম, আমার কাছে গাড়ি ভাড়া নাই, আমার কটা টাকা দে, তে তার বাড়িটা আমার দিকে ঠেলা দিয়ে দিয়ে দিছে। আমি কইলাম এই ফোলাটার ভিতরে যদি আল্লাহ তাআলার একজন আল্লাহ তাআলার কোরআনের একজন খাদেমের জন্য এই মায়া থাকে, সাধারণ মানুষের মনের মধ্যে আরো কত বেশি মায়া থাকার কথা। ও বন্ধু, ও নবীর উম্মতের দলেরা, আল্লাহ তাআলার নিয়ামতের প্রশংসা শুধু এমনি আদায় করবেন। আল্লাহ হাত দিছে, পাও দিছে, শরীর দিছে, সব দিছে, কিন্তু আমরা এখনো নিয়ামতের প্রশংসা ঠিক মতো আদায় করি না। এবার আপনারা বলেন, আল্লাহ তাআলার নিয়ামতের প্রশংসা আদায় করার দরকার আছে না নাই?
তো গত পরশুদিন আমি গেছিলাম সিলেটের ভোলাগঞ্জে। তো যাওয়ার পরে পুলিশ সদস্যের লগে আমার কথা। তো বর্তমান বাংলাদেশে প্রশাসনের লোকের মধ্যে সবচাইতে অবহেলিত হইলে পুলিশ জাতি, ঠিক না? ঠিক না? আমার কাছে ভাই আমার কইতেছে, হুজুর মানুষ যে পরিমাণ অবহেলা এখন আমরারে করতেছে, হুজুর পুলিশের ডিউটি করে আমার নিজের কাছে লজ্জা লজ্জা লাগতেছে। আমি কইলাম আরবিতে একটা উক্তি আমার উস্তাদ আমারে ক্লাস থ্রিতে পড়াইছিল, কামা তাদিনু তুদান। হুজুর কামা যেমন কর্ম তেমন ফল। আমি কইলাম ভাই সাহেব আপনারা যা কর্ম করছেন আপনারা মানুষ অবহেলাই করার কথা। দেখো ভাই আল্লাহর কসম আমি কোনোদিন এক টাকা ঘুষ খাই না। আমি কই আপনি খাইছেন না, আপনার জাত ভাইয়ে খাইছেন। কথা কন না কেন?
আব্বা মাঠটাই দিয়ে দূরা, যেহেতু আপনার একটু ফুইরা গেছেন, আপনি আপনার আরেকটা মুসলমান ভাইয়ের লেগে সামনের দিকে আগে জায়গা করে দেন, আল্লাহ আপনার লেগে জান্নাতে জায়গা কর। ভাই একটু সামনের দিকে আইয়েন, আইয়েন
একটু দুরূদ শরীফ পড়েন। সালাতুনিয়া রাসূলুল্লাহ সালামুনিয়া আলাইকুম সালাতুনিয়া সালামুনিয়া জামালে আশিকা বাসদ মুহাম্মদ খেয়ালে ও বরাবাসদ আহমদ সালাতুনিয়া। মদিনার মাটি যদি হইতাম, নূর নবীরে বুকের মাঝে রাখিতাম সালাতুনিয়া।
জোরে। আমি পুলিশের সদস্যরে কইছি, ভাই সাহেব আমার তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। আপনার দলের বা আপনার গোত্রের অনেকে এই অপকর্ম কইরা এখন অবহেলিত।